হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে রাতের লাইভে সবাইকে স্বাগতম, আমার ভালোবাসার মানুষদেরকে। তো প্রতিদিন আমি লাইভ করি, সময়ের ফাঁকে ফাঁকে সব কিছুই করি, আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করি। তো আজকে আবার লাইভে চলে আসলাম। আর আজকের লাইভটা হবে একটু অন্যরকম। আপনারা বলবেন যে প্রত্যেক দিন তো একই লাইভ হয়, আপনি বক বক করেন হ্যান ত্যান, আজকের লাইভটা কেন হবে অন্যরকম? ভাই, আজকের লাইভটা হবে, আমি একটা টার্গেট নিয়েছি যে 1 ঘন্টা লাইভ করতে। 1 ঘন্টা লাইভ করলে কতটা বাড়ে। তো এই জানে যে কথা সেই কাজ। আজকে যদি কারেন্ট থাকে, আমার ফোনে আজকে এমবিও আছে, কারেন্টও আছে, বাসায় যেহেতু ওয়াইফাই, এই জন্য কারেন্ট অনেক গুরুত্বপূর্ণ। তো তারপরে হচ্ছে আমার ফোনে এমবি আছে, আমি এক জায়গায় গিয়েছিলাম, এই জন্য এমবি তুলেছি আজকে, আজকে তুলিনি কালকে তুলেছি। তো ফোনে এমবিও আছে, আবার হচ্ছে আপনারাও আছেন। আপনারা ভাই সকলে চলে আসুন তাড়াতাড়ি। আজকে লাইভ হবে অন্যরকম, উড়াধুরা। ভালোবাসার মানুষগুলো কই আসে একটু দেন লারা। Only 1 minutes ago.
16 জন, বাবা। প্রতিদিন আমরা থাকি 14 জন, আজকে 16 জন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও আমি লাইভে চলে আসছি আপনাদের ভালোবাসায়। তো আমরা আজকে কেউ লাইভ থেকে বের হব না, আর আমরা সকলেই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাই আর একটা করে লাইক করে দিই, লাইভে একটা করে লাইক করে দিই। স্ক্রিনে ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করলে দেখবেন সরাসরি লাইক হয়ে যাবে একটা করে। আর আপনার লাইক না করলে আমার তো লাইভ করতে মন চায় না ভাই। আপনার লাইক করেন, আপনাদের হাত দিয়ে শুধুমাত্র ধরে ট্যাপ ট্যাপ করবেন এইভাবে। তো এটা আপনারা যদি না করতে পারেন তাহলে এর থেকে আর দুঃখজনক জিনিস কোনো কিচ্ছু নেই। তো প্রতিদিনের মতো আজকেও লাইভ করতেছি। আজকের লাইভটি হবে একটু অন্যরকম। আপনারা বলবেন যে কেন অন্যরকম ভাই, আপনারা তো প্রতিদিন একই লাইভ করেন বা একই কথা বলেন। তো আজকের লাইভটা একটু অন্যরকম হচ্ছে। আজকে আমি চিন্তা ভাবনা করেছি 1 ঘন্টা লাইভ করার। 1 ঘন্টা লাইভ করলে কত কি বাড়ে এই জন্য চিন্তা ভাবনা। তো যেই কথা সেই কাজ, লাইভে চলে এসেছি। দেখি আজকে আমার ধৈর্য আর আজকে আমার পরিশ্রম থাকতে পারি কি না পারি। তো এই জন্য আজকে লাইভ করতে চলে আসলাম। আর আমি প্রতিদিন লাইভ করি, আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আজকের ক্যামেরাটা একটু ঝাপসা দেখাচ্ছে, তো কোনো প্যারা নাই। ভাইয়েরা, আপনারা আমাকে একটু লং ভিডিওগুলোতে সাপোর্ট করেন ভাই, ঠিক আছে? আপনারা লং ভিডিওতে সাড়া দিচ্ছেন না ভাই, আমি এটা নিয়ে মানে খুব মনটা খারাপ। আর আজকে মনটা একটু অন্যরকম খারাপ, কিসের জন্য আপনারা অনেকেই জানেন যে আমি একটা রিসার্চ করতেছিলাম। তো রিসার্চ দিয়ে আমি হচ্ছে ব্যর্থ হয়ে গেলাম। তো কিসের জন্য ব্যর্থ আমি এটা আপনাদেরকে অন্য একটা লাইভে, কালকের লাইভে বলছিলাম যে আমি কি সম্পর্কে রিসার্চ করতেছিলাম বা কি করব এইরকম। আপনারা অনেকেই জানেন, আপনারা আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা লাইভে ছিলেন কালকে, তো তারাই আজকে বলতে পারবেন এই কথাটা, ঠিক আছে? তো রিসার্চটা ছিল আমার হচ্ছে ইউটিউবিংয়ের পাশাপাশি, যে ইউটিউবিংয়ে কত কি কেমন করে কি হবে এইসব নিয়ে রিসার্চ। তো রিসার্চে আমি ব্যর্থ, কেননা একটা বড় ভাই থেকে আমি সব কিছুই মানে তার কাছ থেকে কয়েকদিনের সম্পর্ক, আমার তার সঙ্গে সম্পর্ক মোটামুটি চিনা সম্পর্ক 1.5-2 বছর পার হয়ে যাবে।
কালকে আমি তার সঙ্গে পরিচয় মানে দেই, তার সঙ্গে কথা বলি। তো তার সঙ্গে কথা বলার পর সে আমাকে কিছু কথা বলল। তো আমি তখন আজকেও গিয়েছিলাম ওখানে, চার মাথা, আমাদের এখানে, এখানকার চার মাথা বলা হয়। তো চার মাথায় গিয়ে আমি দেখলাম, বললাম। আর আমি আজকে একটা চ্যানেল তাকে দিয়ে আসলাম, মানে দিয়ে আসছি। আমার হচ্ছে, আমি আপনাদেরকে সব প্রত্যেকটা লাইভে বলি, আমি কিন্তু you tube career বা you tube চ্যানেল বিক্রি করে থাকি। আপনারা যদি কেউ কিনতে চান, কেউ আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে যোগাযোগ করবেন আমার সঙ্গে। তো আজকে আমি তার কাছে বিক্রি করে দেইনি, আমি তাকে দিয়ে দিয়েছি। কিসের জন্য বলি আপনাদেরকে এটাও। তাকে দেওয়ার কারণ, মূল উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমি একা মানুষ, একাই সব কিছু করা আমার দ্বারাই অসম্ভব। তো এই জন্যই ভাই আমরা সকলে হচ্ছে লাইভে একটা করে লাইক করে দিই আর সাবস্ক্রাইব করে দিই। তো একাই আছে একটা you tube চ্যানেল চালাতে আমার মানে দম বের হয়ে যায়। আপনারা বলবেন ভাই কেন দম বের হয়ে যায়, আপনি তো হচ্ছে একটা ভিডিও ছেড়ে দিবেন আর বের হয়ে যাবেন। এতটা সোজা না, আমরা যতটা সোজা ভাবি এতটা সোজা না। এতটা যদি সোজা হতো আমরা সকলেই you tube মানে চালাতে পারতাম, you tube চ্যানেল 10-12টা করে তৈরি করতে পারতাম বড় বড়। একটা যদি তৈরি করতে যান তখন আপনি হাম ছেড়ে দিবেন। কেন বললাম এই কথাটা? প্রথম প্রথম নতুন জিনিসের সব কিছুই আগ্রহ থাকে অন্যরকম। যেটাই বলুন, আপনি যে জিনিসই বলুন, you tube বলুন, ফেসবুক বলুন, বাড়ির যদি কোনো জিনিস কেনেন সেটা পছন্দ করেন, ওটা যাই এক কথায় সব কিছু। তো প্রথম প্রথম আমিও ইউটিউবে ভিডিও ছাড়তাম দিনে 2টা করে 3টা করে। এখন মানে আমার ফোনে যত ভিডিও ছিল সম্পূর্ণ ভিডিও ছাড়া আছে আমার ইউটিউবে। আপনারা শর্ট ভিডিওতে গেলে দেখতে পারবেন। আর আপনারা যদি শর্ট ভিডিওতে না যান তাহলে কেমন আর দেখবেন? শর্ট ভিডিওতে আমার সবগুলো ভিডিও ছাড়া আছে, আমার ফোনে যত ভিডিও আছে সবই আছে আমার এখানে। কথা বলতেছি আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে। আর আজকে ফ্যান দেইনি কারণ কালকে পানি হয়েছে, সকালেও পানি হলো, বৃষ্টি হলো, তো আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আপনাদের সঙ্গেও গল্প করতেছি। তো যে কথা বলি, মানে প্রথম প্রথম ভালো লাগলো, আমার ফোনে সব ভিডিও দিয়ে দিলাম আমি ইউটিউবের পিছনে। তারপরে এখন আমার মানে ভিডিও নেই, আমি যে ভিডিও করব, কি ভিডিও করব ভাই, মানে ভিডিও আমার সম্পূর্ণ শেষ। আর আমার ভিডিও করার মতো কেউ নাই, ক্যামেরাম্যান নাই। এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম একটা স্ট্যান্ড কিনবো। একটা বড় স্ট্যান্ড কিনলে আমার নিজের ভিডিওগুলো নিজে নিজেই করবো, সুবিধা হবে অনেকটা। সবাই একটা করে লাইক করে দিই, আমরা সকলে একটা করে লাইক করে দেই আর একটা করে সাবস্ক্রাইব করে দিই। আমরা নতুন ভাইরা যদি থেকে থাকি তাহলে আমরা একটা করে সাবস্ক্রাইব করে দিই। তো আমি হচ্ছে বাজারে যাইনি, যে হচ্ছে কি বলে, আমরা ভাই সকলে একটু সাবস্ক্রাইব করে দিই, সকলে আর একটা করে লাইক করে দিই। আর আমি হচ্ছে বললাম আপনাদেরকে কি, ও তো আমি হচ্ছে স্ট্যান্ড কেনার চিন্তা ভাবনা করলাম, তো স্ট্যান্ডও কেনা হলো না, কিছুই হলো না। তো স্ট্যান্ড কিনবো সামনে, এখন না হচ্ছে না, আমার দ্বারাই সম্ভব হচ্ছে না, তা একটু হাতের পরিস্থিতি খারাপ, সবসময় তো সব কিছু হাতে থাকে না। কিছু দিন আগে টাকা ছিল, খরচ করে ফেলছি, আবার যখন কিছু টাকা হবে তখন কিনে নেবো স্ট্যান্ড। তো সব কিছুই ছেড়লাম, মানে ছেড়ে দিলাম আমি হচ্ছে আমার ইউটিউবের পিছনে। তারপরে হচ্ছে আমি এখন বর্তমানে একটা ভিডিও ছাড়তেও মন চায় না, ভিডিও আমার কেট যায়, মানে ভাইরাল হয়, তারপরেও ভিডিও ছাড়তে মন চায় না। কেন আপনারা বলবেন? মন চায় না। ইউটিউব থেকে কোনো একটা রোজগার তুলতে পারিনি এখন পর্যন্ত, কোনো একটা কিছুই করতে পারিনি, তাহলে আপনাদেরকে কি ভিডিও ছাড়তে মন চাবে? চাইবে না, এই তো। তো তারপরেও এখন আমি টিকটক চালাই, তো টিকটকে আমি দেখতে দেখতে একটা ভিডিও চলে আসলো। টিকটকে ভালো ভালোই ভিডিও আসে, তো টিকটকই আমি বিশেষ করে থাকি, টিকটকে টিকটক দেখি, টিকটক দেখতে আমার অনেক পছন্দ। তো টিকটকে গেলাম, তো বললো যে একটা টিকটক আমার সামনে আসলো যে হাল ছেড়ে দিবেন না, আপনি যেটাই করুন আপনার পরিশ্রম করতে হবে জীবনে, এরকম একটা কথা আসলো। তখন ভাই ওই কথাটা শুনে নিজের ভিতরে এমন একটা সাহস আর এমন একটা জিনিস তৈরি করলাম যে আমি তো বসেই থাকি, একটা করে ভিডিও করবো, একটা করে ছেড়ে দিব। পরিশ্রম না করলে তো জীবনে কোনো কিছু করতে পারবেন না। পরিশ্রমই এক নম্বর হচ্ছে জীবনে একটা চাবি কাঠি ধরতে গেলে, ঠিক আছে? তো এই জন্য আমি আবারও চিন্তা ভাবনা করলাম যে আমি এখন থেকে আবার ভালো ভালো ভিডিও ছাড়বো আপনাদের মাঝে আবার ভালো ভালো বিনোদন দিব, চেষ্টা করব। তো এই জন্যই আমি হচ্ছে আবারও হচ্ছে ইউটিউবে সব কিছুতে আবার মন দিলাম। তো আপনারা ভাই আমাকে যদি ভালোবাসা না দেন তাহলে তো আমার ইউটিউবে থাকা সম্ভব হবে না। তো আপনাদের কাছে, আপনাদের জন্য আমি এত কিছু, আপনারা আমাকে যারা যারা কমেন্ট করেন, তো আমি সকলের কমেন্টে রিপ্লাই দিই। ছোটো ভাই মানুষ, ছোটো একজন মানুষ, আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসার অবিরাম দিবেন, তাহলে আমি আসিফ এগিয়ে যাব। আপনারা ভাই আসিচ্ছেন, অনেকেই আসিচ্ছেন, আবার অনেকে চলে যাচ্ছেন, তো ওটা প্যারা না, প্যারা হচ্ছে একটা একটা করে আমরা লাইক করে দিই, লাইভে একটা করে লাইক করে দিই, আর আমার হচ্ছে সাবস্ক্রাইব করে দিই। আমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিই, অল করে দিই। আমি আজকে 1 ঘন্টা লাইভে আসি, 1 ঘন্টা, তো কেবল 11 মিনিট প্লাস। অন্যদিন সময় কোন দিক দিয়ে চলে যায় আমি বুঝতে পারি না। আজকে 11 মানে মিনিট হচ্ছে এই মাত্র, ঠিক আছে? আজকে যে বেশিক্ষণ থাকতে চাইছি লাইভে, এই জন্য ভয় করেছি ইউটিউব।
আমরা ভাইয়া সকলেই একটা করে সাবস্ক্রাইব করে দিই আর একটা করে লাইক করে দিই। আর আমি হচ্ছে একটা কথা বলি, আমি সামনে ফেসবুক পেজ খুলবো। পেজ আমার আসছিল, মানুষ ভালো মানুষের চায় না, রিপোর্ট মেরে আমার পেজটা নষ্ট করে দিছে, ইস্যু চলে আইছে, আর তারপরে অনেক সমস্যা দেখা দিছে। তো এই জন্য আমার পেজটা আমি আজকে ডিলিট করে দিলাম। আর একটা পেজ খুলেছি, তো ওটাতে আমি এখন থেকে কাজ করব আপনাদের ভালোবাসা যদি পাই। আমি পেজটা খুলেছি, এখন পর্যন্ত আমার হচ্ছে you tube মানে লাগিয়ে দেওয়া হয়নি, ইউটিউবের লিঙ্কটা লেগে দেওয়া হয়নি। তো আমি যখন লেগে দিব আপনাদেরকে অবশ্যই বলবো যে আমার ইউটিউবের বাইরে লিঙ্ক আছে, আমার হচ্ছে ইউটিউবে, সকলে গিয়ে ঘুরে আসবেন, ধন্যবাদ, এরকম আমি বলে দিব, সমস্যা নেই। আর আমার লং ভিডিওগুলো একটু সকলে দেখে আসবেন, আমার লং ভিডিওগুলো সকলে একটু দেখে আসবেন। আমি আজকে লং ভিডিও করেছি, মানে বসে থেকে এখানে বক বক করেছি লং ভিডিওতে। তো এডিট করলাম না, এডিটের জন্য আমি লাইভ করবো আজকে 1 ঘন্টা, দেখে হাতে সময় রাখতে হবে, এই জন্য এডিট করতে পারলাম না। তো এডিট করে আমি কালকে ছেড়ে দেবো। আমরা আছি লাইভে কয়েকজন, আমরা ভাইয়া সকলেই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিই আর স্ক্রিনে ছোট করে ট্যাপ ট্যাপ করে দিই। এই যে আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, আমি একটু আসছি, আপনারা একটু ভালো আমরা লাইভে একটু থাকবেন, আমি একটু আসছি, সকলে থাকবেন। ভাইয়েরা আমরা সকলে একটু সাবস্ক্রাইব করে দেই, একটু কষ্ট করি, সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেয় আর স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করো, সকলে একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ। ভাইয়েরা সকলে সকলে একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে দেই আর একটা করে লাইক করে দিই। আমরা লাইক লাইক সাবস্ক্রাইব তো করবোই, সকলে আমরা সাবস্ক্রাইব করব। আপনাদের সাবস্ক্রাইব করতে কি সমস্যা হয় আমি বুঝি না, এটা করে সাবস্ক্রাইব করে দেন, আমি এগিয়ে যাবো। আপনাদের তো মানে কোনো কিছু আপনাদের জমি বিক্রি করে এনেও আমাকে সাপোর্ট করতে হচ্ছে না, বা আপনাকে কারো কাছ থেকে ধার দেনা করে আনেও মানে সাপোর্ট করতে হচ্ছে না আমাকে। এমনি আপনারা তো থাকেননি, ভিডিও মিডিও দেখেন, আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, একটা না দুটো না, ধীরে ধীরে আবার যদি ভালো লাগে বা ধীরে ধীরে আমি যদি ভালো কিছু করার যদি চেষ্টা করি আপনাদের জন্য, আপনাদের এত ভালোবাসার জন্য, সব কিছুই সবার জন্য দ্বারা হয় না, তারপরেও চেষ্টা করতে হবে। আর নিজের প্রতি একটা বিশ্বাস করতে হবে যে আমার দ্বারাই হবে না, অন্য কেউ করবে, আমি কেন পারবো না, মানুষ পারলে আমি কেন পারবো না।
ঠিক আছে? মানুষ যদি পারে তাহলে আমি কেন পারবো না, এই কথাটা সবসময় মাথায় রাখবো। মানুষ পারলে আমিও পারবো। আর আমার নিজের উপর ডিপেন্ড করবে, সব কিছু নিজের উপর ডিপেন্ড করবে। যেমন কোনো কিছুতেই আমরা হাল ছেড়ে দিলাম তো সব কিছু শেষ হয়ে যাবে, হাল ছেড়ে দেব না কখনো। আর একটা কথা, পরিশ্রম করব, ঠিক আছে? পরিশ্রম প্লাস হাল ছেড়ে দেব না, প্লাস নিজের উপর বিশ্বাস করব, প্লাস ধৈর্য রাখবো। সব কিছুই দরকার জীবনে। আর জীবনে ভালো কিছু করতে গেলে সব কিছুই দরকার, প্রয়োজন। কেউ আমরা লাইভ থেকে বের হয়ে যাব না ভাইয়েরা, সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিই আর একটা করে লাইক করে দিব, লাইভে একটা করে লাইক করে দিব। আর আমার ভালোবাসার মানুষগুলো কই? আপনারা যে কমেন্ট করেন এত এত, তো আপনারা আজকে আমি আপনাদেরকে দেখতে পারতেছি না কেন জানি। আমার ইন্ডিয়ার আপুটা কোথায়, পরি আপু কোথায়? থাকলে কমেন্টে জানাবেন। পরি আপু তেরি কার মে নাগারি তেরা সারা তেরা। সকলে আমরা লাইভটাতে একটু করে শেয়ার করে দিব আর একটা করে লাইক করে দিব, সাবস্ক্রাইব করবই। আমরা অনেকে লাইভ আসছি আবার বের হয়ে যাচ্ছি, তো আমরা এমনটা করব না, সকলেই থাকবো। আজকে লাইভটা আমি চিন্তা ভাবনা করেছি 1 ঘন্টা করব, 1 ঘন্টা কিন্তু কম না, ঠিক আছে? আর রাতে লাইভ করলে মানে থাকে না, সকলে সময় দিতে পারে না। আমি দেখছি, আমি যদি বিকেল 3টা থেকে 4টা যদি লাইভ করি, ভরপুর মানুষ থাকে, 20 জন 25 জন, সেদিন 26 জন প্লাস ছিল, 26 জন, ভাবা যায় 26 জন। আপনারা হয়তো বলবেন 26 জন কি তাই, কিন্তু ভাই আমার কাছে 26 জন মানে কি, আমাকে যদি একজন যদি ভালোবাসে, সেটা যদি মন থেকে, তাহলে সেটাই আমার দরকার, ঠিক আছে? যেমন একটা আপু ছিল ইন্ডিয়ার, ভারত মেয়ে, সে আমার লাইভ ছিল মনে হয় 26 মিনিট, তখন 26 মিনিট কি 25 মিনিট ঠিক মনে নেই, কিন্তু এমনটাই হবে, ঠিক আছে? তো তখন আমি দেখলাম সে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার লাইভে ছিল। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভে থাকা মানেটা কি আপনারা বুঝতে পারতেছেন? এটাও হচ্ছে একটা ধৈর্য, এটাও একটা পরিশ্রম, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা ভালোবাসা দেওয়া। আপনারা সকলে আমাকে ভালোবাসা দেবেন একটু, আমরা সকলে একটু লাইভটা শেয়ার করে দেই। আর লাইভ যদি শেয়ার না করি তাহলেও হবে, তাহলে আমরা একটা করে কাজ করি, একটু আপনাদের দেখবেন আপনাদের উপরে এই দেখেন, উপরে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করবো আর আমরা একটা করে লাইক করে দিই, লাইভে লাইক করে দিব, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করি তাহলে লাইক হয়ে যাবে।
সকলে আমরা আসিচ্ছি, আবার বের হয়ে যাচ্ছি। ভাই, আজকে আমি কি যেন জানি বুঝতে পারতেছি না যে 18 মিনিট হচ্ছে কেবল। বাবারে বাবা, এমন 18 মিনিট। আজকে লাইভটা আগে এগিয়ে যাচ্ছে না, ঠিক আছে, আপনারাও নেই, এগিয়েও যাচ্ছে না, এক কথায় হসাব ফাট হগায়া। লাইভ থেকে কি বের হয়ে যাব নাকি আজকে? 1 ঘন্টা লাইভটা না করি, ঠিক আছে, অন্যদিন করি, কেননা আজকে ভালোবাসার মানুষগুলো নেই, আবার লাইভটা আজকে এগিয়ে যাচ্ছে না, সময় এগিয়ে যাচ্ছে না। আজকে লাইভটা থেকে বের হয়ে যাব। তো ভাইরা আপনারা, আজকে আমি 1 ঘন্টা লাইভ বলছিলাম কিন্তু পারলাম না, কারণ আপনারাই নেই। আর সব কিছুতে আমি বলতেছিলাম এই লাইভেই যে ধৈর্য লাগে প্লাস পরিশ্রম, আমার দ্বারাই হলো না। তো আপনারা থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, কেয়ার করবেন নিজের। তো আজকের লাইভটা আমার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।